প্রথমে আমরা এটুকু জানি যে একটা Ammeter দিয়ে যদি বেশি কারেন্ট পরিমাপ করতে হয় তাহলে অ্যামিটারের সাথে শান্টে বা প্যারালালে একটি রেজিস্ট্যান্স যুক্ত করতে হয়, আর ভোল্ট মিটারের রেঞ্জ বৃদ্ধি করতে হলে ভোল্ট মিটারের সাথে সিরিজের রেজিস্ট্যান্স যুক্ত করতে হয়। তো আমরা প্রথমে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখে নেব। পাঁচ ওহম রেজিস্ট্যান্স বিশিষ্ট Ammeter, তার মানে আর এম এর মান হচ্ছে ফাইভ ওহম, বিশ মিলি অ্যাম্পিয়ারে পূর্ণ বিক্ষেপ দেয়, তার মানে মিটার কারেন্ট আইএম সমান বিশ মিলি অ্যাম্পিয়ার সমান বিশ into ten to the power minus three ampere. আমরা মিলি অ্যাম্পিয়ার থেকে অ্যাম্পিয়ারে নিলাম। এখানে আরও দেওয়া আছে পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ার কারেন্ট পরিমাপ করতে হলে, তার মানে আমরা এটাকে ধরবো লাইন কারেন্ট আইএল সমান হচ্ছে পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ার সমান সমান পঞ্চাশ into ten to the power minus three ampere. কত মানে শান্ট যোগ করতে হবে, তার মানে শান্ট যোগ করতে হবে বলতে রেজিস্ট্যান্স আর এস এইচ সমান হোয়াট. তো এটি বের করতে হলে আমি একটু যদি সার্কিটটা অঙ্কন করি তাহলে আমাদের জন্য একটু সুবিধা হবে। তো এখানে আমরা সাপ্লাই ভোল্টেজ এবং সাপ্লাইয়ের সাথে অ্যামিটারটি আমরা সিরিজে নিব, এখানে একটি লোড নিব এবং এই অ্যামিটারের সাথে আমরা প্যারালালে বা শান্টে একটি রেজিস্টার যুক্ত করব, যেটিকে আমরা আর এস এইচ বলছি। এই অ্যামিটারের আভ্যন্তরীণ রোধ আর এম যেটা দেওয়া আছে পাঁচ ওহম, এবং এইখানে যে লাইন কারেন্ট আইএল, এই লাইন কারেন্টটা আমরা যদি কার্শফের সূত্রের সাহায্যে দেখি যে আগত কারেন্ট হচ্ছে আইএল এবং এই দুইটি শাখায় বিভক্ত হয়ে গেছে, একটা মিটার কারেন্ট আইএম এবং একটি শান্ট কারেন্ট আইএসএইচ। তার মানে আমরা এখানে লিখতে পারি যে লাইন কারেন্ট সমান সমান meter current plus shunt current. তো এখান থেকে যদি শান্ট কারেন্ট বের করি তাহলে আইএল মাইনাস আইএম। তো আইএসএইচ এর মান এখান থেকে আমরা অলরেডি বের করে নিতে পারি, কারণ আমাদের লাইন কারেন্ট আইএল দেওয়া আছে পঞ্চাশ into ten to the power minus three minus I M দেওয়া আছে বিশ into ten to the power minus three, twenty into ten to the power minus three. যদি আমরা এটি ক্যালকুলেশন করি তাহলে zero point zero three অ্যাম্পিয়ার। যেহেতু এটা আইএসএইচ হচ্ছে কারেন্ট, তো zero point zero three ampere হবে। তো এখন আমরা জানি যে Ammeter এবং এই শান্ট রেজিস্ট্যান্সটি পরস্পর প্যারালালে আছে, তো প্যারালালে ভোল্টেজ সমান থাকে, অর্থাৎ অ্যামিটারের যে ভোল্টেজ এবং শান্টের যে ভোল্টেজ সমান সমান হবে। তাহলে এইখানকার ভোল্টেজ হচ্ছে এই শাখার কারেন্ট এবং রেজিস্ট্যান্স, এখানকার ভোল্টেজ হচ্ছে এই শাখার কারেন্ট এবং রেজিস্ট্যান্স। তাহলে আমরা লিখতে পারি যে আইএসএইচ ইন্টু আরএসএইচ সমান সমান আইএম ইন্টু আরএম, এই শাখার ভোল্টেজ এবং এই শাখার ভোল্টেজ সমান। তো এখান থেকে আমাদেরকে আর এস এইচ এর মান বের করতে হবে। আর এস এইচ সমান, তাহলে আইএসএইচটা এই পাশে ভাগ হয়ে যাবে, I M R M divided by I S H. তো এখন আমরা যেহেতু মান জানি, আমাদের আইএম দেওয়া আছে বিশ into ten to the power minus three into R M দেওয়া আছে five divided by I S H. I S H এর মান আমরা এখানে বের করছি জিরো পয়েন্ট জিরো থ্রি। তাহলে এটি ক্যালকুলেশন করলে আসবে three point three three ohm, যেহেতু রেজিস্ট্যান্স এটি three point three three ohm আসবে। তাহলে আমরা উত্তরটি হবে যে কত মানের শান্টের জায়গায় আমরা হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি থ্রি ওহমের একটি শান্ট রেজিস্ট্যান্স আমরা অ্যামিটারের সাথে শান্টে যোগ করতে পারবো।